নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালের ১৩ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত মকর রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই মকর রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শনি দ্বিতীয় রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থিত, সাথে রবি এবং বুধের অবস্থিতি। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে রাহু এবং শুক্রের অবস্থান মীন রাশিতে, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থিতি, মিথুন রাশিতে বক্রী অবস্থায় মঙ্গলের অবস্থান, সিংহ রাশিতে চন্দ্র এবং কেতুর অবস্থিতি কন্যা রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে মকর রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা মকর রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, অথবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন কিংবা শিল্পী কলাকুশলী, এদের সবারই সময়টা কেমন যাবে, অর্থাৎ শারীরিকভাবে মকর রাশি জাতক জাতিকাদের এই পুরো সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসবো। রাশি অধিপতি শনি দ্বিতীয় রাশিতে অষ্টম রাশি অধিপতি রবির সাথে অবস্থিত থাকায় শরীর স্বাস্থ্য বিষয়ে মকর রাশি জাতক জাতিকাদের বেশ সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। মাঝে মধ্যে কিন্তু চোখ, দাঁত কিংবা বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে কষ্টভোগের একটা প্রবণতা দেখা দেবে। তাছাড়াও যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে কিংবা প্রেশারের কোনো সমস্যা রয়েছে তারা বিশেষভাবে সচেতন থাকবেন। পুরুষদের প্রস্টেট সংক্রান্ত, মহিলাদের জরায়ু সংক্রান্ত কোনো সমস্যা থেকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, সেটা প্রাথমিক বিদ্যার্থী হতে পারে, উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্য এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। মানসিক চঞ্চলতা এই সময় বৃদ্ধি পাবে। সিদ্ধান্ত নিতে না পারা এবং পড়াশোনায় মন না বসার কারণে এই সময় কিন্তু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং সফলতার জন্য রুটিন অনুযায়ী নিজেকে কিন্তু চলতে হবে এবং পড়াশোনায় যথেষ্ট পরিমাণে মনোনিবেশ করতে হবে, যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে, নতুবা সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা থাকছে। অর্থনৈতিক ক্ষেত্র মকর রাশি জাতক জাতিকাদের শুভ এবং উপার্জন ভালো হলেও ভোগবিলাসের কারণে এই সময় ব্যয়ের কিন্তু একটা আধিক্য দেখা দেবে এবং তার জন্য সঞ্চয় এবং কোনোরকম বিনিয়োগের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করে এগোতে হবে। কাউকে কোনো রকম অর্থ এই সময় ধার দেওয়ার থেকে একটু বিরত থাকতে হচ্ছে, নতুবা সেই অর্থ ধার দেওয়া অর্থ ফেরত পাওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে।
অতিরিক্ত বিশ্বাস, অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে অতিরিক্ত বিশ্বাস কিন্তু এই সময় অর্থক্ষতির একটা কারণ হবে। সুতরাং সেদিক থেকেও সচেতন থাকতে হচ্ছে। যারা শেয়ার ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন এই সময় ইনভেস্টমেন্ট ভ্যালু অনেকাংশে কিন্তু বাড়বে। নতুন কোনো ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকলে এই সময় করা যেতে পারে। তবে প্রতারণার কারণে যাতে কোনো রকমভাবে অর্থক্ষতি না হয় সেদিকে যেমন নজর রাখতে হচ্ছে, কোনো রকম অর্থ চুরি যেতে পারে সেদিকেও অর্থক্ষতি হতে পারে কিংবা অর্থ হারিয়ে যেতে পারে। সুতরাং অর্থ বিষয়ে বিশেষভাবে মকর রাশির জাতক জাতিকাদের একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্র কিন্তু এই সময়টা শুভ। নিজের কাজের প্রতি যথেষ্ট পরিমাণে আগ্রহ যেমন থাকবে তেমনই চেষ্টাও থাকবে নিজেকে ইমপ্রুভ করার জন্য, কর্মক্ষেত্রে নিজের ইমপ্রুভমেন্টের জন্য যথেষ্ট চেষ্টাও থাকবে। তবে কর্মসংক্রান্ত বিষয়ে যথেষ্টভাবে সচেতন থাকতে হচ্ছে, কাজে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয়, সময়ের কাজ যাতে সময়ে সম্পূর্ণ করা যায় সেদিকে নজর রেখে চলতে হবে। তেমনই নিজের পাঞ্চুয়ালিটি মেনটেন করে চলতে হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে সময়ে আসা সময়ে যাওয়া এই পাঞ্চুয়ালিটি কিন্তু মেনটেন করে চলতে হবে। নতুবা এই পাঞ্চুয়ালিটি ক্ষেত্রে কোনো রকম যদি সমস্যা দেখা দেয় যে আপনি দেরিতে আসছেন, তাড়াতাড়ি চলে যাচ্ছেন, এরকম কোনো ব্যাপার যদি থেকে থাকে তাতে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা নজরে আসবে, তার জন্য কিন্তু তিরস্কৃত হতে হবে এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি সহকর্মী দ্বারাও কিন্তু এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা নালিশ করতে পারে, আপনার বিরুদ্ধে নালিশ করে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা চাকরিজীবী, পাঞ্চুয়ালিটি ঠিকঠাক মতো মেনটেন করে চলতে হবে, কাজ সময় মতো সম্পন্ন করতে হবে, কাজের দিকে যাতে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে নজর রেখে চলতে হচ্ছে। ব্যবসা ক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছে, ব্যবসা ক্ষেত্র যথেষ্ট অনুকূলেই থাকবে, উপার্জন এই সময় ভালো আশা করা যায়। ব্যবসা পরিধি বাড়ানোর জন্য যারা চিন্তা ভাবনা করছেন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময় ভালোভাবে চিন্তা ভাবনা করে এবং সঠিক পরিকল্পনা করে এগোতে হবে। আপনি যে জিনিস মার্কেটে, আপনি যে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই ব্যবসা পরিধি বাড়ানোর জন্য আপনি নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তার প্রয়োজনীয়তা কতটা সেটা আপনাকে কিন্তু বিচার করে এগোতে হবে, পরিকল্পনা করে বিচার করে তবেই এগোতে হবে, নতুবা কিন্তু অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত কিংবা অতিরিক্ত বিশ্বাস অর্থক্ষতির কারণ হতে পারে, বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। পারিবারিক বন্ডিং এই সময় থাকবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। তবে জাতক জাতিকার কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে এবং ব্যবহারেও কিন্তু সচেতন থাকতে হবে।
উগ্র ব্যবহার, উগ্র কথাবার্তার জন্য কিন্তু যাতে পারিবারিক সুখ শান্তি কোনো রকমভাবে বিঘ্ন না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে সচেতন থাকতে হচ্ছে। স্বামী স্ত্রীর স্বাস্থ্য বিষয়ে একটা উদ্বিগ্নতা দেখা দেবে, মাঝে মধ্যে কিন্তু স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্য কোনোরকম খারাপ হওয়ার লক্ষণ এই সময় থাকবে, অর্থাৎ স্বামী অথবা স্ত্রী শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রেখে চলতে হচ্ছে। মার স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা দেখা দেবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য সময়টা অনুকূলে থাকবে, সম্পর্ক আরও দৃঢ় আরও মজবুত হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা শুভ, পাকা কথা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে, যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি অর্থনৈতিক উন্নতিরও নির্দেশ করছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা যথেষ্ট শুভ, নিজেদের অনুকূলে থাকবে, আয় উপার্জন বৃদ্ধির সাথে সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি উচ্চ প্রশংসিত হওয়ারও সম্ভাবনা থাকছে কর্মক্ষেত্রে। মকর রাশি জাতক জাতিকারা যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসে 16, 21, 27 এবং মার্চ মাসে 3, 7, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শোভনা তাদের জন্য ফেব্রুয়ারি মাসে 14, 22, 28 এবং মার্চ মাসের 4, 9, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তাদের জন্য ফেব্রুয়ারি মাসে 17, 20, 23 এবং মার্চ মাসের 1, 5, 14 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক অথবা পশ্চিম দিক আপনাদের জন্য শুভ। শুভ বার শনিবার এবং শুক্রবার, যে কোনো শুভ কাজের দিন শনিবার অথবা শুক্রবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয়। তার সাথে সাথে শুভ রঙের পোশাক হিসেবে যদি নীল, সাদা অথবা ক্রিম রঙের পোশাককে ওই শুভ কাজের দিনে পরা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই এই সময়কার গ্রহদের দশা অন্তর্দশা ফলাফলও যেমন যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের দিকটা যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।